কুষ্টিয়ার বিখ্যাত পোড়ারুটি এবং মালাই চা পাওয়া যাচ্ছে আপনার আমার প্রাণের শহর Gaibandha তে। কেমন হবে যদি তা পাওয়া যায় মাত্র পঞ্চাশ টাকাতেই? তো চলুন কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করা যাক। হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। I am Hasan Miraj and this is my new vlog B T O.
শুরুতেই বাসা থেকে বেরিয়ে পড়লাম এবং চলে আসলাম প্রিয় শহর পলাশবাড়ীর প্রাণকেন্দ্র পলাশবাড়ী চারমাথায়। এ যেন পলাশবাড়ীর এক নতুন অচেনা রূপ। অতপর আমরা একটা বাসে করে যেতে থাকলাম Gaibandha র উদ্দেশ্যে। আপনি আমি দেশের যে কোনো প্রান্ত থেকে আসি না কেন, সর্বপ্রথম আমাদেরকে যেতে হবে Gaibandha বাস স্ট্যান্ডে। এই Gaibandha বাস স্ট্যান্ড থেকে মাত্র পাঁচ টাকা ভাড়া দিয়ে অটো কিংবা রিক্সার মাধ্যমে আমাদেরকে যেতে হবে এক নং রেলগেটে।
বর্তমানে আমরা অবস্থান করতেছি Gaibandha রেল স্টেশনে। আপনি যদি Gaibandha র অর্ধেক সৌন্দর্য উপভোগ করতে চান তাহলে আপনাকে আসতে হবে বিকেলবেলা এই Gaibandha রেল স্টেশন পারে। তো এই রেল স্টেশন পারে আপনি যদি বিকেলবেলা আসেন তাহলে এই যে এত সুন্দর ওয়েদার এবং ঠান্ডা বাতাস উপভোগ করতে পারবেন এবং সময় কাটানোর জন্য এখানে বসার জায়গা পাচ্ছেন। সো আপনি যদি Gaibandha র অর্ধেক সৌন্দর্য উপভোগ করতে চান তাহলে আপনাকে বিকেলবেলা আসতে হবে Gaibandha রেল স্টেশন পারে। তো এখন বাজে হচ্ছে সন্ধ্যা সাতটা। এখন আমরা Gaibandha রেল স্টেশন অবস্থান করতেছি, যেহেতু সন্ধ্যা হয়ে গেছে। চলুন কথা না বাড়িয়ে এখন আমরা ডাইরেক্ট resturent এ যাই। এই বি ক্যাফে resturent এ আসতে হলে আপনাদেরকে Gaibandha রেল স্টেশন, এই যে এই পাশে হচ্ছে Gaibandha রেল স্টেশন, এখান থেকে সামান্য একটু যদি আপনারা আহ দক্ষিণ দিকে আসেন তাহলে পেয়ে যাবেন সেই কাঙ্ক্ষিত বি ক্যাফে resturent. এটা হচ্ছে আমাদের সেই কাঙ্ক্ষিত বি ক্যাফে resturent. এটা হচ্ছে ভিআইপি রুম না, এটা হচ্ছে সেই ভিআইপি রুম। এখানে আমাদেরকে বসতে দিছে আর কি। তো এই যে হচ্ছে সেই ভিআইপি রুম। তো এই ভিআইপি রুমের থেকে আপনারা কিন্তু যে মেইন যে বসার জায়গাগুলো আছে ওগুলোতে বসবেন, এটার থেকে ওগুলো একটু উন্নত আছে। সো আপনারা আসলে ওখানে বসবেন। আমাদের পোড়া রুটির সাথে যে মালাই চা দেওয়া হবে সেই মালাই চা এখানে প্রসেসিং করা হচ্ছে। তো চলুন আমরা প্রসেসিংটা একটু দেখে নিই।
আমাদের কাঙ্ক্ষিত পোড়ারুটি আর মালাই চা কিন্তু চলে আসছে। এখন হচ্ছে আমরা এটাকে টেস্ট করব এবং টেস্ট করে আপনাদেরকে রিভিউ দিব এটা আপনাদের জন্য কেমন হবে। যদি আপনারা রিভিউ দেখতে চান তাহলে অবশ্যই আপনাকে ভিডিও শেষ পর্যন্ত থাকতে হবে। এই resturent এ কিন্তু মালাই চা এবং পোড়া রুটির পাশাপাশি আপনারা হচ্ছে স্পেশাল চা পাচ্ছেন, সেটা হচ্ছে ভাই নাম কি, কাশ্মীরি কাওয়া, যেটা কাশ্মীর থেকে ইম্পোর্ট করা, যেটা কি কি বলা হয়,
কাশ্মীরি কাওয়া স্পেশাল।
কাশ্মীরি কাওয়াই, কাশ্মীরি কাওয়াই বলা হয় এখানে।
হ্যাঁ, কাশ্মীরি থেকে।
সো আপনারা এর পাশাপাশি এটাও টেস্ট করতে পারেন।
কি মিরাজ, অর্ধেক খেয়ে বাকিটা ফেলে রাখছো কেন?
প্রিয়, তোমার জন্য অর্ধেক রেখে দিলাম, এসে খেয়ে নিও।
এই দাঁড়া দাঁড়া দাঁড়া, প্রিয় মানে তোর তো গার্লফ্রেন্ডই নেই।
আমাদের কিন্তু পোড়ারুটি আর মালাই চা টেস্ট করা শেষ। তো এখন আপনাদেরকে যদি বলি, কুষ্টিয়ার যদি আসল পোড়ারুটি এবং মালাই চার যদি স্বাদ নিতে চান তাহলে আপনারা অবশ্যই আসবেন Gaibandha বি ক্যাফে রেস্টুরেন্টে। এখন আমরা কথা বলবো বি ক্যাফে রেস্টুরেন্টের মেইন যে শেফ আছে ওনার সাথে। ভাই, আপনি এখানে স্পেশাল কি কি বানাচ্ছেন
আমাদের স্পেশাল এখানে হচ্ছে পিৎজা আছে, chicken Mexican hot barbecue pizza, chicken pizza এগুলো পাওয়া যায়।
একটু জোরে বলুন।
তারপর fried chicken, burger, cheese burger, বিভিন্ন রকম সব কিছুই আমরা গুণগত মান নিয়ে এখানে নতুন করে আমরা খুলেছি। আপনারা সবাই আমন্ত্রিত।
তো পোড়ারুটি এবং মালাই চার পাশাপাশি কিন্তু এই যে আমাদের মেইন শেফ উনি যা যা বললো সেগুলো কিন্তু এখানে পাচ্ছেন। তো আপনারা এখানে আসতে পারেন, এগুলো টেস্ট করবেন। আমরা টেস্ট করেছি, তো এগুলো রিভিউ আপনাদেরকে আরেকটু পরে জানাবো। তো এখন আমাদের এই resturent থেকে বিদায় নেওয়ার পালা। তো ভাই, আমাদের কত আসছে?
আপনাদের এটার প্রাইস সব মিলে হয়েছে হচ্ছে একশো বিশ টাকা।
একশো বিশ টাকা হয়েছে। তাহলে পোড়ারুটি আর হচ্ছে মালাই চা কত?
পঞ্চাশ টাকা। প্যাকেট সিস্টেম, একটা রুটি আর মালাই চা পঞ্চাশ টাকা।
পঞ্চাশ টাকা। আচ্ছা, তাহলে পোড়ারুটি এবং মালাই চা পাচ্ছেন এখানে মাত্র পঞ্চাশ টাকায়। কুষ্টিয়ার সেই বিখ্যাত আপনারা স্বাদ নিতে চান, মাত্র পঞ্চাশ টাকায় আপনারা Gaibandha বি ক্যাফে রেস্টুরেন্টে আসতে পারেন। তো এখন মূলত আমাদের resturent থেকে বিদায় নেওয়ার পালা ছিল, কিন্তু ভাইয়ের অনুরোধে এখন আমাদেরকে মটকা চা ট্রাই করতে বলতেছে। তো এখন আমরা মটকা চা, কাশ্মীরি মটকা চা, কাশ্মীরি মটকা চা আমরা ট্রাই করবো। তো এটা হচ্ছে আমাদের সেই কাশ্মীরি কাওয়া। আসলে এটা টেস্টটা অনেক ভালো, তো আপনারা আসলে অবশ্যই ট্রাই করবেন, টেস্টটা অনেক ভালো। যে দর্শকরা এখানে এই পোড়ারুটি খেতে আসবে তাদের জন্য কি ডিসকাউন্ট থাকবে?
হ্যাঁ, অবশ্যই আপনাদের ভিডিও দেখে যারা আসবে তাদের জন্য স্পেশাল ডিসকাউন্ট থাকবে আমাদের পক্ষ থেকে।
সো গাইস, আমাদের কোনো দর্শক যদি এখানে আসে তাহলে তাদের জন্য তারা স্পেশাল ডিসকাউন্ট রাখবে, তো সকলে আসবেন। আসসালামু আলাইকুম গাইস, স্বাগতম আপনাদেরকে পরের দিনে। তো কালকে মূলত বেশি রাত হয়ে যাওয়ার কারণে এবং বিভিন্ন সমস্যার কারণে আর কালকে রিভিউটা দেওয়া হয়নি। তো আজকে যদি আপনাদেরকে ফাইনাল রিভিউটা দেই তাহলে ওনাদের সব কিছু আচার ব্যবহার, খাবারের মান এবং রেস্টুরেন্টের মান সব মিলে ওনাদেরকে যদি আমি রেট দেই তাহলে ওনারা পাচ্ছেন হচ্ছে দশে নয়। তো এটা একদম ওনাদের প্রাপ্য, কারণ ওনাদের আচার ব্যবহার সব কিছুই অনেক ভালো ছিল, ওনাদের সার্ভিসটাও অনেক ভালো ছিল। সো তাদেরকে আমরা দশের ভিতর নয় দিচ্ছি। তো আপনাদেরকে আমরা উৎসাহ দিচ্ছি যে আপনারা ওখানে যাবেন, যেহেতু নতুন এবং আইটেমটাও Gaibandha তে এই প্রথম, সো আপনারা যাইতে পারেন। তো আজকের ভিডিওটি এ পর্যন্তই। সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।